আসসালামু আলাইকুম। আসলে আমরা এত কিছু পেয়েছি আল্লাহর কাছ থেকে, তবু আমরা শুকরিয়া আদায় করি না। এমনও অনেক পরিবার আছে দুই বেলা খাবার পায় না, চলতে পারে না, এরকম হাজার হাজার পরিবার আমাদের কাছে অনেক রিকোয়েস্ট থাকে। তো আমরা এমন কিছু পরিবার আজকে সিলেক্ট করছি যারা আসলে অসহায় এবং খাবারের মারাত্মক কষ্টে আছে। এমন কিছু পরিবারকে আমরা আজকে এক মাসের বাজার তুলে দিব। তো পরিবারগুলো আমরা একটু যদি দেখাই, সবাই মোটামুটি আছে প্রত্যেকটা পরিবার। এখন আমরা সুমন ভাই, পরিবারগুলো কিভাবে সিলেক্ট করছেন এখানে?
এখানে চারটা ফ্যামিলি আছে, ওনারা আসলে শারীরিক অসহায় প্রতিবন্ধী।
হ্যাঁ, হুম হুম
তো আমাদের সার্বিক সহযোগিতা এই যে সরবে আছে, যার মাধ্যমে কি আমরা যাচাই বাছাই করে সবাইকে কি
হুম সবাই কি কি দেখছেন? আপনি তো অনেক পরিবার আমাকে রিকোয়েস্ট করেছেন, এই পরিবারগুলো কেন সিলেক্ট করছেন?
ভাই পরিবারগুলা ওনার হাজবেন্ড ক্যান্সারে মারা গেছে, একেবারে অসহায় প্রতিবন্ধী উনি।
প্রতিবন্ধী, আচ্ছা
তারপরে এই বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টে আছে, বস্তিতে থাকে।
আচ্ছা,
তারপরে ওনার এক ওনারও হাজবেন্ড মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে, হ্যাঁ প্রতিবন্ধী।
ওনারা তিনটা পরিবার, তিনটা বাচ্চা প্রতিবন্ধী। হুম,
তারপরে ভাই ওই পরিবারটাও মানে ওনার হাজবেন্ড মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে, খুব কষ্টে আছে।
আচ্ছা, মানে সবাই খুব কষ্টে চল, কষ্টে থাকে এখানে।
আর হাবিব ভাইয়ের বড় মেয়েটা প্রতিবন্ধী, হাত তো আপনাকে দেখাইলাম যে এফর মেয়েটা প্রতিবন্ধী, ওনার বউ বিশেষ অসুস্থ, সামান্য কিছু বেতনে একটা দারোয়ানি করে একবারেই মানবতার জীবনযাপন করতেছে।
হুম, আসলে খুব কষ্টে চলা, খুব কষ্টে দিন আজাবাদ করতেছে। আমরা আসলে এখানে যেগুলো মাসিক বাজারের মধ্যে আমরা এখানে রাখছি, পঞ্চাশ কেজি চাউল থেকে শুরু করে গরুর মাংস দিয়েছি, মুরগি আছে দুটা করে মুরগি, তেল, আটা, আলু, পেঁয়াজ থেকে শুরু করে এখানে এক একটা পরিবারের এক মাসে যা লাগে মোটামুটি আমরা চেষ্টা করছি সবগুলো দেওয়ার। পাশাপাশি ওনাদেরকে আমরা গাড়ি ভাড়া দিয়ে দিব। তো আসলে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনারা একটু চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করি, আপনারা একটু চেষ্টা করুন। আপনার আশেপাশে যদি দেখেন যে অনেক সুবিধা বঞ্চিত পরিবার থাকে যারা আসলে দুই বেলা ঠিকমতো খেতে পায় না, আর আমি পেট ভরে খাবো আমার প্রতিবেশী উপোস থাকবে, আসলে এটা হয় না, ইসলামে আসলে এটা নাই। আপনি আপনি খাবেন, পাশাপাশি আপনার প্রতিবেশীকে আপনাকে দেখতে হবে। তো আমি একটু যদি পরিবারগুলোর সাথে একটু কথা বলি এখানে। আপনি এটা এটা কি তোমার আম্মু?
জি, আমার আম্মু এটা।
তোমার মতো কথা বলতে পারো না ঠিক মতো নাকি?
না।
হ্যাঁ, তোমার আব্বু কি, তোমার আব্বু আছে?
জি না। জি না।
আব্বু মারা গেছে। তোমরা চলো কিভাবে বাবা?
আমার মামা পালে আমাদেরকে।
মামা পালে এবং সহযোগিতা বাইরের মানুষ থেকে যা পাওয়া।
হুম।
তুমি পড়ালেখা করো?
জি, আমি পড়ালেখা করি না।
তুমি পড়ালেখা ছেড়েছে কেন? টাকার জন্য?
হুম।
আচ্ছা যাক, তো এখানে আরেকটা আছে, এটা একটা পরিবার। আপনার কি অবস্থা? আপনি
আসসালামু আলাইকুম। আমি আমার হাজবেন্ড মারা গেছে অ্যাক্সিডেন্টে। আমার তিনটা বাচ্চা মানে মানসিকভাবে প্রতিবন্ধী আর নর্মাল।
তিন তিনটে বাচ্চা পাশে পর্যন্ত।
হ্যাঁ, আমি সামান্য আয়ে আমার বাচ্চাদেরকে নিয়ে চলে অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা যাক, আসলে দেখেন আসলে অনেকে অনেক কষ্টে থাকে, আমরা আসলে এগুলা জানি না। এখানে কে আছেন? এখানে কে উনি? আপনার কি অবস্থা পরিবার বলুন তো, চলেন তুমি।
হ্যাঁ, আমার মানে তিনটা মেয়ে আর কি, অনেক কষ্টে তিনটা, জামাইটা মারা গেছে স্ট্রোক বাসা কাজ করি।
হুম, আপনি কি করেন? বাসায় কাজ করে চলন করে। যাক, আমাদের সিলেকশনটা আমি একদম রাইট মানুষকে আমরা দেওয়ার চেষ্টা করি। এখানে কে আছেন? এখানে আপনার কি অবস্থা পরিবারের বলুন তো?
জি স্যার, আমার মেয়ে অ্যাক্সিডেন্টে হাত কাটা গেছে, আমার জামাই দারোয়ানি চাকরিও টুকটাক, আমি অসুস্থ, কিছু করতে পারি না।
হ্যাঁ, উনি উনি আপনার হাজবেন্ড আছে।
জি জি,
আপনি কি করেন?
আমি দারুণ চাকরি করি।
আর আপনি কিছু করেন?
আমি এখন করতে পারি না, অসুস্থ।
অসুবিধা কিছু করতে পারেন না, মানে অল্প বেতন দিয়ে চলতে কষ্ট হয়ে যায়।
জি, চলতে কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
জি, অল্প বেতনে, মানে পাঁচ হাজার টাকা বেতনে।
আপনার পরিবারে কে গেছে?
আমরা চারজন, দুটা মেয়ে।
আচ্ছা, দুইটা মেয়ে। আচ্ছা, দুইটা মেয়ের তো মনে হয় সামাজিক শারীরিক সমস্যা আছে, আমি আগে যা দেখছিলাম
জি, শারীরিক সমস্যা আছে। বড় মেয়েটার মানে দোনো হাতেই সমস্যা, ডান হাত নাই বড়টার, আর বাম হাতে মনে করেন লেখাপড়া করে, যেটা করে।
দুনাতে সমস্যা। আর ছোটটা
ছোটটা আছে মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা, আসলে ভয়ঙ্কর অবস্থা, এগুলো আসলে বলে বোঝাতে পারবো না। আমরা এখানে মাসিক বাজারগুলো দিছে অসংখ্য আমাদের টিম মেম্বার যারা আছেন একটু দেখেন, এরাও অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে আজকে চার দিন ধরে বিভিন্ন পরিবার যাচা বাছাই করে আমরা চারটা পরিবার সিলেক্ট করছি। তো এই ধরনের ভিডিওগুলো একটু বেশি শেয়ার করবেন, যেন কেউ দেখলে যেন আশেপাশের মানুষের খবরটা একটু নিতে পারে, নিজের ভিতরে যেন সে মনুষ্যত্ববোধটা জাগ্রত হয়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
এটা এটা হাতে নাও, দাও।